SSC SLST আবেদন বাতিলের লিস্ট প্রকাশ। SSC-র তরফ থেকে নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সেই আবেদন বাতিলের লিস্ট প্রকাশ করা হয়েছে। কাদের আবেদন বাতিল করা হচ্ছে, কেন সেই সমস্ত আবেদন বাতিল করা হচ্ছে এবং সেখানে কাদের কাদের নাম রয়েছে, কি কি ডিটেলস প্রকাশ করা হয়েছে, নোটিফিকেশনে কি উল্লেখ করা রয়েছে, চলুন বিস্তারিত আমরা দেখে নেব। স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। নোটিশ দিয়ে জানানো হয়েছে, notice for correction of application form due to technical glitch. Technical কারণের জন্য বেশ কিছু অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশনের সুযোগ দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটি লিস্ট প্রকাশ করা হয়েছে যেখানে যে সমস্ত ক্যান্ডিডেটের নাম প্রকাশ করা হয়েছে তাদের ফর্ম অ্যাপ্লিকেশন ফর্ম ক্যান্সেল হওয়ার সম্মুখীন এসে দাঁড়িয়েছে। সেই লিস্ট দেখবো আমরা, তার আগে নোটিফিকেশনটা দেখে নিই। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। মেমো নাম্বার দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে this is notified for the information of all concern that, এখানে সমস্ত ক্যান্ডিডেটদেরকে যারা এখানে কনসার্ন রয়েছেন তারা প্রত্যেককেই এই ইনফরমেশন জানানো হচ্ছে যে the applications of the following candidates, নিম্নলিখিত ক্যান্ডিডেটের নাম এখানে লিস্টেড করা রয়েছে, সেই অ্যাপ্লিকেশনের ক্যান্ডিডেটদের কথা বলা হচ্ছে, তাদেরকে জানানো হচ্ছে were rejected as multiple application for the same class level, অর্থাৎ একই স্তরে নবম দশম বা একাদশ দশ স্তরের ক্ষেত্রে একই স্তরে একজন ক্যান্ডিডেট তিনি মাল্টিপল অ্যাপ্লিকেশন করেছেন, একাধিক অ্যাপ্লিকেশন করেছেন, তার ফলে তার ফর্মটা রিজেক্ট হচ্ছে। তবে তার সমাধান সূত্র SSC বলে দিয়েছে এই মুহূর্তে তাদের সেই ফর্ম রিজেক্ট হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। কি বলা হচ্ছে? Partly due to some technical glitch, বিভিন্ন এখানে টেকনিক্যাল গ্লিচগুলো রয়েছে। The candidates are requested to report at the under mention venue on চার আট দু হাজার পঁচিশ তারিখে এগারোটার সময় with all relevant application forms along with the original identity proof to have the cancellation reverted. যে সমস্ত ক্যান্ডিডেটের নামের লিস্ট প্রকাশ করা হয়েছে তাদেরকে রিকোয়েস্ট করেছে স্কুল সার্ভিস কমিশন, তারা যেন রিপোর্ট করে SSC-র অফিসে। কি তাদের নাম নিচে রয়েছে, নিম্নলিখিত SSC-র ভেন্যু অফিসে যেতে হবে আগামী চৌঠা আগস্ট এগারোটার সময় SSC-র অফিসে যেতে হবে। কি সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং উইথ আইডি প্রুফ করে একটি নিয়ে যেতে হবে এবং তাদের যে ফর্ম এই মুহূর্তে ক্যান্সেলেশন যাতে করে না হয়, SSC যাতে ক্যান্সেলেশন না করে, তাদের ফর্ম ক্যান্সেলেশনের হাত থেকে বাঁচার জন্য তাদের এই ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে হবে, নইলে SSC তাদের ফর্মটা ক্যান্সেল করে দেবে। একাধিক মাল্টিপল ফর্ম তারা সাবমিট করেছে। বাদ বাকি ক্যান্ডিডেটদের জন্য কি ইনস্ট্রাকশন দিচ্ছে বলা হচ্ছে, it may be noted that, এখানে নোট করে রাখার কথা বলা হচ্ছে, no other candidates needed to report at our office for correction. অন্য কোনো ক্যান্ডিডেট যাদের নাম এখানে আছে তারা শুধুমাত্র রিপোর্ট করবেন, অন্য কোনো ক্যান্ডিডেট তারা কোনো রকম ভাবে রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই, if any at the stage, এই স্টেজে। Venue address West Bengal Central School Service Commission, Acharya Sadan, block E Salt Lake sector two Kolkata সাত লক্ষ একানব্বই, এই ভেন্যুতে আপনারা চলে যাবেন। তো চলুন কাদের কাদের লিস্ট প্রকাশ করেছে, কাদের লিস্ট, কাদের অ্যাপ্লিকেশন ফর্ম এই মুহূর্তে বাতিলের সম্মুখীন এসে দাঁড়িয়েছে, চলুন দেখি। একদম বাঁদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, ক্যান্ডিডেট আইডি, অ্যাপ্লিকেশন আইডি এবং নেম রয়েছে। এভাবে কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটের এখানে আমি পার্সোনাল ডেটা তার কারণে হাইড করে দিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের নামগুলো আপনারা দেখে নিতে পারবেন। নামগুলো পরপর আমি দেখিয়ে যাচ্ছি, আপনাদের নাম কার কার রয়েছে সেই নামগুলো আপনারা দেখে নিতে পারবেন। প্রথমত অ্যালফাবেটিক্যালি রয়েছে, তারপরে বেশ কিছুটা নাম কিন্তু লাস্টের দিকে অ্যালফাবেটিক্যালি নেই, তো সেক্ষেত্রে আপনারা পরপর নামগুলো দেখে নেবেন। এখনো পর্যন্ত আমরা যে পেজটা দেখতে পাচ্ছি টোটাল চব্বিশ জনের নাম এখানে রয়েছে। আমরা আরো পেজ দেখতে পাবো। টোটাল পাঁচ পেজের একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। প্রথম পেজের শুধু নোটিফিকেশন, পরের চারটি পেজে এই সমস্ত ক্যান্ডিডেটের নামের লিস্ট প্রকাশ করা হয়েছে। তো নামগুলো আপনারা দেখে নিতে পারছেন। তো শেষ পেজে আমরা চলে এসেছি। তো টোটাল আমরা দেখতে পাচ্ছি যে চল্লিশ ক্যান্ডিডেটের নাম প্রকাশ করা হয়েছে। এই চল্লিশ জন ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশন ফর্ম অল ডিটেলস দিয়ে নাম এখানে উল্লেখ করা রয়েছে যে যারা একের বেশি দুটি অ্যাপ্লিকেশন করেছে বা তারও বেশি অ্যাপ্লিকেশন করেছে একই লেভেলে, অর্থাৎ নবম দশম স্তরের জন্য তিনি দুটো ফর্ম বা তিনটি ফর্ম ফিল আপ করে রেখেছেন। অথচ এসএসসি তারা জানিয়েছিল যে লাস্ট যে ফর্মটা তারা সাবমিট করবে সেই ফর্মটা তারা অ্যাকসেপ্ট করবে, আগের ফর্মগুলো রিজেক্ট করবে। কিন্তু এসএসসি তারা কিন্তু নতুন অভিনব পদ্ধতি তারা গ্রহণ করলো। ক্যান্ডিডেট থেকে ক্ল্যারিফিকেশন হওয়ার জন্যই কিন্তু তারা এই নোটিফিকেশন এবং ক্যান্ডিডেটকে একবার কল করে ভেরিফিকেশন প্রসেসে ডেকে নিল যে সত্যি তুমি এই ফর্মটাকে ক্যান্সেল করতে চাও নাকি কি করতে চাও, অ্যাকচুয়ালি বিষয়টা কি তা জানার জন্য। নইলে তাদের কিন্তু যদি এই সমস্ত ক্যান্ডিডেটরা যদি তারা এই ভেন্যুতে গিয়ে অ্যাপেয়ার না করে তাহলে তাদের ফর্মগুলো কিন্তু সরাসরি ক্যান্সেল হয়ে যাবে। তাই এই সমস্ত ক্যান্ডিডেটরা অবশ্যই নির্ধারিত সময়ে চৌঠা আগস্ট তারা আপনারা অবশ্যই এসএসসির অফিসিয়াল বিল্ডিং এ গিয়ে সরাসরি ভেরিফিকেশন প্রসেসে অংশ নেবেন, নইলে কিন্তু আপনাদের এই ফর্মগুলো ক্যান্সেল হয়ে যাবে। তো এটুকু ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।